জাম অনেক রকমের দেখেছি, এটা আমাদের এখানে পাওয়া যায়। আমি অনেক ছোট ছোট জাম দেখেছি, খুদি খুদি জাম, তারপরে লালচে জাম। আচ্ছা, জাম খেলে কি হয়? জামে ভিটামিন এ আর সি থাকে, এছাড়াও বিভিন্ন ধরনের মিনারেল থাকে যা আমাদের চোখ ও ত্বকের জন্য খুব উপকারী। আচ্ছা, আর কি আছে? জাম খেলে পেট ঠান্ডা হয়, ফলে দ্রুত হজম হয়ে যায়। যাদের অম্বলের সমস্যা আছে তারা বেশি করে জাম খেতে পারেন এই সিজনে, কারণ এটা সব সময় পাওয়া যায় না। দুর্গন্ধ দূর করে, শরীরের ইমিউনিটি বাড়ায়, উচ্চ রক্তচাপ কমায়। আর কি হতে পারে? আর বেশি কিছু জানা নেই আমার, যেটুকু জানলাম সেটুকু বলে দিলাম, ঠিক আছে? এবার জামের বীজ সম্বন্ধে বলবো। হ্যাঁ, শুধু খাওয়া যায়, আর তা নাহলে বিট নুন দিয়ে খেলে খুব উপকার। অনেক সময় কষা লাগে, মিষ্টি লাগে, যেরকম আছে সেরকমভাবেই লাগে। দানাগুলো না ফেলে দেবেন না, দানাগুলো শুকিয়ে বা কাঁচা অবস্থায় মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেওয়ার পর এগুলো খাওয়া যায়। সকালবেলায় খালি পেটে এক গ্লাস জলে এক চামচে এর গুঁড়ো দিয়ে খেলে পেটের উপকার হয়। পেটের যা সমস্যা থাকে তাতে উপকার হয়, কারণ আর রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আর এই দুটো যদি পেটের গণ্ডগোল আর রক্তচাপ যদি থেকে যায়, এতে চোখ, হার্ট, কিডনির সমস্যা আসে। তাই জামের দানা ফেলে না দিয়ে, খুব দামি, বিদেশের লোকেরা কিনে খায়, তাই ফেলে না দিয়ে কমসে কম গুঁড়িয়ে বাড়িতে রেখে দেবেন। যাদের ডায়াবেটিস রোগ, সুগারের পেশেন্ট যারা, খালি পেটে এক চামচে জল দিয়ে খাবেন। আমার যা ছিল আমি জানা তা বলে দিয়েছি, এর থেকে বেশি কিছু জানি না। নমস্কার।